আপনি বুক করেছিলেন রাইড?
হ্যাঁ দাদা, আমি বুক করেছিলাম। এই নিন ওটিপি।
কোনো ওটিপির দরকার নেই, যেরকমভাবে বুক করেছিলেন সেরকমভাবেই রাইডটা ক্যান্সেল করে দিন এবার।
রাইড ক্যান্সেল করে দেবো কেন?
হ্যাঁ, ক্যান্সেলই করে দিন, কারণ আপনাদের মতন মেয়েকে না আমি আমার গাড়িতে বসাই না। যান, অন্য রাইড দেখে নিন।
আপনি কি ভুলভাল কথা বলছেন?
কোনো উল্টোপাল্টা কথা বলছি না, ঠিকই বলছি, কারণ আমি আমার গাড়ির পেছনে কোনো মেয়েকে বসাই না।
কি আজে বাজে কথা বলছেন? আপনার যখন নেওয়ার ইচ্ছেই ছিল না, তাহলে আপনি রাইডটা অ্যাকসেপ্ট করলেন কেন?
ইচ্ছা করেই আমি এই রাইডটা অ্যাকসেপ্ট করেছি, যাতে আপনাদের মতন মেয়েকে একটু শিক্ষা দিতে পারি।
আপনাকে তো আমি জাস্ট প্রথমবার আজকে দেখলাম, আর আমি আপনার কি বা ক্ষতি করেছি?
আপনাদের মতন চালাক মেয়েদের না আমি ভালো মতন জানি ক্ষতি করেছেন। এই কিছুদিন আগে একটা মেয়ে আমাকে এরকমভাবেই বোকা বানিয়েছে, এই জন্য কোনো মেয়েকে আমি আমার গাড়ির পেছনে বসাই না। আপনি বুক করেছিলেন?
হ্যাঁ, আমিই বুক করেছিলাম।
বলছি একটু ওটিপিটা বলুন আমাদের।
এই যে দেখুন।
আচ্ছা ঠিক আছে, বসা পড়ুন।
চল বস।
ম্যাডাম, আপনারা দুইজন আছেন নাকি?
হ্যাঁ, আমরা দুজন আছি। কেন?
দুজন এরকম ভাবে নিয়ে যাওয়া যাবে না।
কিন্তু এটা তো স্কুটি, দুজন তো অনায়াসে যাওয়া যায়, তো নিয়ে চলুন না।
স্কুটি তো কি হয়েছে, তাই বলে কি আমি আপনার জেঠু কাকুর ছেলে নই যে দুজনকে বসিয়ে নিয়ে চলে যাব?
দেখুন, আপনার তো 100 টাকা হয়েছে, আমাদের দুজনকে নিয়ে চলুন, আপনাকে আমি 200 টাকা দিয়ে দেবো।
দেখুন, ব্যাপারটা 200 টাকার নয়, যদি সামনে আমাকে পুলিশ ধরে ফেলে তখন কি হবে?
আরে ধরবে না পুলিশ, আপনাকে তো এমনিতেও ডবল টাকা দেওয়া হচ্ছে, আপনি চলুন না।
আচ্ছা ঠিক আছে, বসুন।
চলো।
চলে এসছি।
আচ্ছা, আপনার পেমেন্টের কিউআর কোডটা দিন তো।
হ্যাঁ।
নিন, হয়ে গেছে, দেখে নিন।
এ কি, আপনি আমাকে 100 টাকা পাঠালেন কেন? আপনার তো 200 টাকা পাঠানোর কথা।
তোমার রাইডের কত? 100 টাকাই তো। তো 100 টাকা তোমাকে করেই দিয়েছি, আবার এত বেশি কথা বলছো কেন?
আরে ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি তো বললেন যে দুজন বসলে আপনারা 200 টাকা দেবেন, তা আপনি এখন 100 টাকা পেমেন্ট করলেন। আপনার তো নিজেরই কোনো কথার দাম নেই।
তোর মতো ছেলের সাথে না এরকমটাই হওয়া উচিত। আর খুব তো জ্ঞান দিচ্ছিলেন একটু আগে, তুই আমার যেটুকু কাকুর ছেলে না, কাজে যেটুকুনি পেয়েছিস ওইটুকুনিতে সন্তুষ্ট থাকার চেষ্টা কর।
ম্যাডাম, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আপনি আমার পুরো টাকাটা দিন।
একটা পয়সা আর তোকে বেশি দেবো না। প্রথমে যদি তুই আমার কথা শুনতি তাহলে তোর সাথে আজকে এরকমটা হতো না। এই চল তো।
এই জন্যই আমি কোনো মেয়েকে নিজের গাড়িতে বসাই না। যা এখান থেকে।
হতে পারে ওই মেয়েটা আপনার সাথে হয়তো এরকম ব্যবহার করেছে বা আপনাকে চিট করেছে, কিন্তু তাই বলে এমনটা তো নয় যে প্রত্যেকটা মেয়েই একরকম হবে।
আমি এই ব্যাপারে আপনার সাথে কোনো কথা বলতেই চাই না, আপনি রাইডটা ক্যান্সেল করে দিন।
ঠিক আছে, আমি রাইডটাকে ক্যান্সেল করে দিচ্ছি, কিন্তু হ্যাঁ, যেতে যেতে আপনাকে আমি একটা কথা বলে যাচ্ছি। আপনি বললেন যে একটা মেয়ের জন্য আপনি সব মেয়েদের উপরে ভরসা উঠে গেছে আপনার, তাহলে কি আপনি আপনার মা, দিদি বা বাড়িতে যদি আপনার বোন টোন আরো যারা আছে তাদের উপর থেকেও কি ভরসা উঠে গেছে আপনার?
কি উলট পালট কথা বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর আপনি একটা মেয়ের জন্য সব মেয়েদের উপর থেকে আপনার ভরসা উঠে গেছে, ঠিক আছে, মেনে নিলাম। আচ্ছা আপনি বলুন তো, আমরাও ডেলি বেসে বাইরে বেরোই, কত ছেলেরা আমাদের কত টোন টিটকারি মারে, কত বাজে বাজে ভাষায় কথাবার্তা বলে, তাই বলে কি আমি আপনার থেকে বা আর সব বাকি ছেলেদের থেকেও কি ভরসা তুলে নিয়েছি? যেরকম দেখুন, আমি একটা রাইড বুক করেছি আপনাকে, তো আমি জানি যে আপনি আমাকে আমার সঠিক জায়গায় আপনি পৌঁছিয়ে দেবেন, এটাও তো একটা বিশ্বাসের জায়গা থেকে, নাকি আমি সেখান থেকে বিশ্বাস তুলে নিয়েছি, কোনটা? আসলে আপনার প্রবলেমটা হচ্ছে ওই মেয়েটা আপনাকে একটা মেয়ে হয়ে কিভাবে ঠকালো। আচ্ছা আপনি বলুন তো, আজকে যদি ওই মেয়েটার জায়গায় কোনো একটা ছেলে হতো আর ওই ছেলেটা যদি আপনার সাথে ঠিক এরকম ব্যবহার করতো, তাহলে কি আপনি সব ছেলেদের থেকেও ভরসা উঠিয়ে নিতেন? ঠিক আছে, আপনার রাইডটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। আমার 2 মিনিটও লাগবে না আরেকটা রাইড বুক করে নিতে।
ম্যাডাম, এক মিনিট দাঁড়ান। ম্যাডাম, আপনি যেটা বলেছেন ঠিকই বলেছেন। আপনি যেটা আমাকে বোঝাতে চাইছেন সেটা আমি বুঝে গেছি। আপনি রাগ করবেন না, প্লিজ আপনি আমার গাড়িতে উঠে বসুন। আপনার যেখানে যাওয়ার হবে আমি আপনাকে ছেড়ে দিচ্ছি।
দেখুন, আপনার যদি পুরো ভরসা থাকে তাহলেই আপনি আমাকে নিয়ে চলুন। সেরকম হলে আমি আপনার পেমেন্টটা এখনই করে দিচ্ছি।
না না, তা দরকার নেই। আপনি একটা কাজ করুন, আপনি পরেই পেমেন্ট করবেন। আপনি বসুন, আমার গাড়িতে বসুন, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চলুন।